ইবাদত সঠিকভাবে করতে হবে, আল্লাহ তাআলাকে খুশি করাইতে হবে। আল্লাহ তাআলা যদি দুনিয়ার জিন্দেগিতে কোনো বান্দার উপরে খুশি হয়, সাহাবা একরামদেরকে যেমন আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদারগণ, তোমরা শুধুমাত্র আমার দ্বীনের কাজে সাহায্য করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করব। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং শত্রুর মোকাবেলায় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দৃঢ় পথ দেখাবো। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, মুমিনদেরকে সাহায্য করাই হচ্ছে আল্লাহ তাআলার কর্তব্য। এই জন্য দুনিয়ার জিন্দেগিতে মুমিন হইতে হবে, দুনিয়ার জিন্দেগিতে ইমানদার হতে হবে। ইমানদার যদি সঠিকভাবে হয়, ইমান যদি আমাদের ভিতরে সঠিকভাবে আসে, আল্লাহ তাআলা সাহাবা একরামদেরকে যেমন দুনিয়ার জিন্দেগিতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সে আল্লাহ তাআলা এই জামানাতেও আছেন। প্রিয় মুসলমান ভাই, আল্লাহ তাআলা এই জামানাতেও আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাহাবা একরামদের কথা উল্লেখ করেছেন, তারা জান্নাতি হবে। কিন্তু আমাদের কথা তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে তোমরা এই কাজ করো, তোমরা ওই কাজ করো, তোমরা ঈমান আনো, তোমরা আমল করো, হককে হক বলিয়া স্বীকার করো এবং সবর করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিব। সুবহানাল্লাহ। হিংসুক এটাও যেন আমাদের দ্বারা না হয় এবং অন্যের হক যেন আমাদের দ্বারা নষ্ট না হয়। এগুলো যদি আমাদের দ্বারা হয়, আল্লাহ তাআলার সামনে কঠিন বিচারের আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এগুলা থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার হুকুম আর রসুলের তরিকায় চলিয়া সাহাবিওয়ালা জিন্দেগি আমাদের সকলের মধ্যে নিয়ে আমলে পরিণত করিয়া, যেই কয়েকটা কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করিয়া ওই কবর পর্যন্ত ঈমান আর আমল নিয়ে পৌঁছার তৌফিক দান করেন।